হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে একটি সুপার এক্সাইটেড নিউজ তোমাদের সকলকে দিতে চাই যে একসঙ্গে আমি একটা বড় মাইলস্টোন অতিক্রম করেছি। তোমাদের সকলের সাপোর্টে আমি আমার চ্যানেলের 1000 সাবস্ক্রিপশন আমি পূরণ করতে পেরেছি। এই যাত্রায় প্রত্যেকটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। তোমরা আমার শক্তি, আমার অনুপ্রেরণা এবং আমার উৎসাহ। এই চ্যানেলটি শুধুমাত্র আমার একার নয়, এই চ্যানেলটি তোমাদের সকলের। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া কখনই এই মাইলস্টোন আমি অতিক্রম করতে পারতাম না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে ভবিষ্যতে আরও অনেক বেশি তথ্যমূলক ভিডিও আপনাদের উদ্দেশ্যে আমি তৈরি করব। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে আমাকে জানাবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পরিবারে যুক্ত হয়ে যান। আবারও ধন্যবাদ আমার 1000 সাবস্ক্রাইব পরিবারের প্রত্যেকটি সদস্যকে। পরবর্তী টার্গেট 10,000 সাবস্ক্রাইবের পরিবার। ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.